আইনজীবী সেজে প্রতারণা, কান্দি কোর্টে গ্রেপ্তার এক মহিলা। নিজেকে আইনজীবী পরিচয়ে সাধারণ মানুষের কাছ থেকে টাকা আত্মসাতের অভিযোগে কান্দি কোর্ট এলাকা থেকে এক মহিলাকে গ্রেপ্তার করল কান্দি থানার পুলিশ। ধৃত মহিলার নাম সাবিনা বেগম। মূল অভিযোগ সূত্রের খবর, সাবিনা বেগম নামে ওই মহিলা কান্দি কোর্টের এক আইনজীবীর সহকারী হিসেবে কাজ করতেন। কিন্তু অভিযোগ, তিনি নিজেকে আইনজীবী সাবিনা বেগম নামেই পরিচয় দিতেন এবং এই সুযোগে বহু মানুষের কাছ থেকে তিনি বিভিন্ন আইনি কাজের নাম করে টাকা আত্মসাৎ করেছেন। মামলা ও গ্রেপ্তার আইনজীবী সাবিনা বেগম মঙ্গলবার কান্দি থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে কান্দি থানার পুলিশ ওই দিনই অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তার করে, আদালতে পেশ। পুলিশ সূত্রে খবর, গ্রেপ্তারের পর বুধবার অভিযুক্ত মহিলা সাবিনা বেগমকে কান্দি মহকুমা আদালতে তোলা হয়। আদালতের এক কর্মী জানান, জালিয়াতির ঘটনার সামনে আসায় কোর্ট চত্বরে চাঞ্চল্য ছড়িয়েছে। আইনজীবী সেজে প্রতারণার বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। কান্দি কোর্টের আইনজীবী সাবিনা বেগম কি বললেন শুনে নেওয়া যাক।
আমার নাম করে যে টাকা তুলেছে ক্লায়েন্টরা, অবশ্যই আমার তো ফেসে চিনতো না, ক্লায়েন্টরা নাম শুনে এসেছে। ক্লায়েন্ট থেকে বলেছে আমি সাবিনা অ্যাডভোকেট। তো ক্লায়েন্টটা বলেছে ঠিক আছে, কাউকে বলেছে যে আমি আপনার কেসটা মিটিয়ে দেবো, কাউকে বলেছে যে আমি আপনার রেকর্ডটা সংশোধন করে দেবো। এই হিসাবেও লক্ষাধিক টাকা তুলেছে আমার নাম করে। বর্তমানে তারা যখন জানতে পারে আমাদের কাজ হচ্ছে না, পরবর্তীকালে দেখে যে এ তো কোনো উকিল না, এ তো আমাদের কাজগুলো হচ্ছে না, তখন খোঁজ খোঁজ করে সাবিনা অ্যাকচুয়াল উকিলকে আমার কাছে যান ওনারা, হ্যাঁ, যে সাবিনা উকিলটা অ্যাকচুয়াল কে, তারপরে আমার কাছে যান এবং আমাকে ওনারা অভিযোগ জানান যে আপনার নাম করে আমরা এসেছিলাম, এই এই মহিলা এই এই করেছে আমাদের সঙ্গে, যে আমার আপনার নাম করে, কিন্তু আমাদের বর্তমানে কোনো কাজই হয়নি। তো আমি তারপরে খুঁজি, ওকে জিজ্ঞাসা করি এবং বলা হয়, ওকে বলা হয় বার থেকে যে আপনি আর কান্দিকোর্টে কখনো আসবেন না, আপনার কোনো কিছু নাই এবং উকিলবাবু সেজে আপনি ফেক উকিল সেজে আপনি টাকা তুলছেন কান্দিকোর্ট থেকে, এটা আমরা বরদাস্ত করবো না কান্দিকোর্টের উকিলবাবুরা। তারপরে উনি অনবরত কোর্ট আসছেন এবং টাকা তুলে যাচ্ছে, এরকম আমরা দেখছি। তো কালকে ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আমরা নিয়েছি, আমরা উকিলবাবুরা নিয়েছি।
সাবিনা বেগম বলে একজন একজন সে কান্দি করে তাকে দেখেছি, সে আসতো এবং সে আর একজন সাবিনা বেগম বলে উকিল আছে, তার নাম করে মক্কেলের কাছ থেকে অনেক টাকা পয়সা নেয় এবং যার সুবাদে এই উকিলবাবুকে ওই মক্কেলগুলো এসে বলে যে আপনাকে আমি টাকা দিয়েছি, আপনার মোহরিকে টাকা দিয়েছি, হ্যাঁ, এরকম একটা প্রোপাগান্ডা আসে এবং সে উকিলবাবুকে প্রচণ্ড থ্রেটনিং করে। সে উকিলবাবু বলে যে না, আমি তো এরকম টাকা পয়সা নিইনি, কে টাকা নিয়েছে আমার নামে? হ্যাঁ, সাবিনা বেগম। তো সেই সাবিনা বেগমকে আইডেন্টিফাই করা হয়। তো আইডেন্টিফাই করার পর ওই সাবিনা বেগম একটা এফআইআর করে ওই সাবিনা বেগমের বিরুদ্ধে। তো তাকে পুলিশ অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে হ্যাঁ তাকে আজকে ফরওয়ার্ড করে এবং ওই টাকা ফাঁকা কার কাছ থেকে নিয়েছে, কী নিয়েছে সেগুলো উদ্ধার করার জন্য পুলিশ পুলিশ রিমান্ড চাই। তাকে দুদিনে পুলিশ রিমান্ড অ্যালাউ করে, দুদিনে পুলিশ রিমান্ড চাই, দুদিনে কোর্ট পুলিশ রিমান্ড অ্যালাউ করে।